মানিকগঞ্জে কিংস্ ইন্টারন্যাশনালের বার্ষিক বনভোজন, খেলাধুলা, আলোচনা সভা, রাফেল ড্র ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত। মানিকগঞ্জ শিবালয় উপজেলা শিমুলিয়া ইউনিয়নে বিলনালী গ্রামে তিন জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হল কিংস ইন্টারন্যাশনালের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে বার্ষিক বনভোজন, খেলাধুলা, আলোচনা সভা, রাফেল ড্র ও সাংস্কৃতিক সন্ধ্যা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এস খাদিজা এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ শহীদ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সাজিদুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, ইঞ্জিনিয়ার আলী আজম চৌধুরী সহ ঢাকা থেকে আগত বিভিন্ন ব্যবসায়ীগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কিংস ইন্টারন্যাশনালের চেয়ারম্যান মোহাম্মদ লাভলু মোল্লা। অনুষ্ঠানটি উদ্বোধন করেন কিংস ইন্টারন্যাশনালের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রতন মোল্লা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কিংস ইন্টারন্যাশনালের জেনারেল ম্যানেজার মোহাম্মদ রাকিব মোল্লা, আলামিন হোসাইন, ইনচার্জ মোহাম্মদ অনিক মোল্লা। অনুষ্ঠানে উপস্থাপনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ রাকিবুল হাসান, প্রোডাকশন ম্যানেজার, কিংস ইন্টারন্যাশনাল। অনুষ্ঠানে মিডিয়ার দায়িত্বে ছিলেন Entrepreneur News এর মানিকগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়া। অনুষ্ঠানের শেষে ঢাকাস্থ মিরপুর এস আর এন ও মানিকগঞ্জ জেলা নিবিড় শিল্প গোষ্ঠী ব্যান্ড সঙ্গীত পরিবেশনা করেন।